ডক্টর মোহাম্মদ ইউনূস কাছে চায় না, ভারত আর আমেরিকা শুভেচ্ছা বার্তা জানাচ্ছে। কারণ কি? ভারত আমেরিকা চায় না, পরস্পর পরস্পর শত্রু। ওরা চিন্তা করছে ইউনূস যদি চায়নার সঙ্গে সম্পর্ক করে আমাদের সাথে সম্পর্ক থাকবে না। তার আগে এরাও বার্তা জানিয়ে দিল। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও প্রমাণ করলো তিনি সত্যি আন্তর্জাতিক পাকা খেলোয়াড়। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট দেই, ধন্যবাদ দেই। বাংলাদেশকে তিনি উন্নত উচ্চ শিখরে নিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ বলেন। গতকালকে তিনি চীন সফরে গিয়েছেন, 4 দিনের সফরে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীনে গিয়েছেন তখন চায়না সরকার লাল গালিচের সংবর্ধনা দিয়ে তাকে সম্মাননা জানিয়েছেন, সংবর্ধনা দিয়েছেন, তাকে স্যালুট দিয়েছেন। পৃথিবীর ইতিহাসের মধ্যে বাংলাদেশ স্বাধীনতার 54 বছর পার হয়ে গেল, বাংলাদেশের কোন শাসক এত সম্মান চীনে যেয়ে পায়নি। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চীন সফরে ভারতের ঘুম হারাম হয়ে গেছে। তিনি চীন সফর করতেছে আর ভারতের অন্তরে চীন চীন করা শুরু করছে। কথা কন না কেন? তার কারণ ভারত কিন্তু কম ষড়যন্ত্র করেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল আমরা শুধু দেশীয় খেলোয়াড় না, আমরা হলাম আন্তর্জাতিক খেলোয়াড়। আর ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরের মাধ্যমে তিনি প্রমাণ করেছে যে তিনি আসলেই আন্তর্জাতিক খেলোয়াড়। কথা বলেন না কেন? একটা জিনিস লক্ষ্য করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চীন সফর করতে গেছে ভারতের ঘুম হারাম, আমেরিকারও টনক লড়েছে। নরেন্দ্র মোদী শুভেচ্ছা বার্তা জানিয়ে বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে অংশীদারিত্বের ভিত্তিতে আমরা সম্পর্ক টিকাতে চাই। তাই দেখে আমেরিকার ঘুম হারাম, আমেরিকাও শুভেচ্ছা জানাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, বলতেছে বাংলাদেশের জনগণের উন্নয়নে আমরা পাশে থাকবো। আল্লাহ আকবার বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কাছে চায় না, ভারত আর আমেরিকা শুভেচ্ছা বার্তা জানাচ্ছে। কারণ কি? ভারত আমেরিকা চায় না, পরস্পর পরস্পর শত্রু। ওরা চিন্তা করছে ইউনূস যদি চায়নার সঙ্গে সম্পর্ক করে আমাদের সাথে সম্পর্ক থাকবে না। তার আগে এরাও বার্তা জানিয়ে দিল। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও প্রমাণ করলো তিনি সত্যি আন্তর্জাতিক পাকা খেলোয়াড়। কথা কন না কে? সত্যকে সত্য বলতে হবে। আমার মনে বলে ডক্টর ইউনূসকে যদি 4-5 বছর ক্ষমতায় রাখা যায়, এই বাংলাদেশটা মালয়েশিয়ার মতো, মাহাথির মোহাম্মদের মতো মালয়েশিয়া যেভাবে উন্নতি হয়েছে ওই রকম আমার দেশ উন্নতি হবে, সিঙ্গাপুরের মতো উন্নতি হবে। আর দলদেরকে বলি, বিএনপি জামাত দ্বারাই ক্ষমতায় আসুক, নির্বাচনের মাধ্যমে যদি ক্ষমতায় আসেনও ডক্টর ইউনূসকে তাড়াইয়া দেবেন না, প্রয়োজনে ওকে রাষ্ট্রপতি করে রাখেন। ইউনূস যতদিন থাকবে এই বাংলাদেশের দিকে কেউ চোখ রাঙাতে পারবে না। তার কারণ তিনি পৃথিবীর মধ্যে সেলিব্রিটি, সবাই তাকে সম্মান করে, পৃথিবীর সবচাইতে বর্তমানে সম্মানিত ব্যক্তি। আমেরিকার প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট, তাদেরকে সবাই সম্মান করে। আসলে সম্মান না, ভয়ে শ্রদ্ধা করে। ওরা হলো বিশ্ব মোড়ল। আর ডক্টর ইউনূসকে মানুষ ভয়ে শ্রদ্ধা করে না, তাকে আসলেই মন থেকে কি করে?
সম্মান করে একটা কথা বলি শোনেন, গত 16 বছর আমরা শুধু শুনেছি ডিজিটাল ডিজিটাল, কিন্তু ডিজিটাল কি আমরা বুঝতে পারিনি। কিন্তু এবার ডক্টর মোহাম্মদ ইউনূস হাজিদের জন্য একটা জাদুকরি অ্যাপ তৈরি করেছে। কি অ্যাপ? জাদুকরি অ্যাপ আবার কি জিনিস? কেমন অ্যাপ? আমার দিকে তাকান, একটা প্রত্যেকটা হাজির সাথে একটা করে মোবাইল থাকবে, ওই মোবাইলের মধ্যে একটা অ্যাপ সেট করে দেওয়া থাকবে, কোন দিন কোন আমল করা লাগবে, কোন দিন কোথায় যেতে হবে, চিকিৎসার প্রয়োজন হলে ডাক্তারকে কিভাবে ডাকবে, কোন রাস্তা থেকে কোন রাস্তায় যেতে হবে, সমস্ত সার্ভিস তার হাতের মোবাইলের ভেতরে। আল্লাহ আকবার বলেন। হাসিনা ডিজিটালের নাম বলে কোটি কোটি টাকা পাচার করছে, ডিজিটাল দেখাতে পারেনি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস 7 মাসের ভেতরে লক্ষ লক্ষ হাজিদেরকে বুঝাইয়া দিয়েছে যে ডিজিটাল কাকে বলে। আল্লাহ আকবার বলবেন না? প্রত্যেকটা হাজির হাতে হাতে একটা অ্যাপ, জাদুকরি অ্যাপ বলা হয়েছে এই জন্যই যে হাতের মধ্যে মোবাইল আছে মানে সবকিছু আছে। হজের কি করা লাগবে, কোন দোয়া পড়া লাগবে, কোথায় অবস্থান করা লাগবে, কোন দিনে কি আমল, সবকিছু বলে দেবে। এগুলো যার মাথার বুদ্ধির মাধ্যমে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জন্য আমরা সাধুবাদ দেই, সেলুট দেই। এইভাবে উন্নতি আমরা চাই কি চাই না? শোনেন, বোঝার জন্য আপনাদের বলতেছি, 62,000 বিলিয়ন ডলার ঋণ ছিল, 62,000 কোটি টাকা মাত্র 7 মাসে ঋণ পরিশোধ করে ফেলেছে। এই 16 বছরের ভেতরে যত রেমিটেন্স বাংলাদেশে আসেনি, এই মাসে তার রেকর্ড সংখ্যক বেশি রেমিটেন্স এসেছে। মুদ্রাস্ফীতি কমে যাচ্ছে, তার মানে বোঝা গেল দুর্নীতি বন্ধ হলে বাংলাদেশের উন্নতি অবিসম্ভাবী উন্নতি হবে। আর এই উন্নয়নের ধারা যদি অব্যাহত থাকে, ভারত আমাদের নিয়ে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই, আমেরিকা ষড়যন্ত্র করে কোনো লাভ নেই, আমরা মাথা উঁচু করে এই বাংলাদেশে দাঁড়াবো ইনশাআল্লাহ। তাহলে চিৎকার করে বলেন, রমজানের গুরুত্বপূর্ণ শিক্ষা, জালেম যদি জুলুম করে, বাংলাদেশ যদি ভারত আমেরিকা ষড়যন্ত্র করে, প্রয়োজনে রোজা ভেঙে তার মোকাবেলা করতে হবে। 4 নম্বর শিক্ষা গেল। 5 নম্বর শিক্ষা হলো রমজান মাসের এত গুরুত্ব, এত তাৎপর্য কেন? আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসের এত গুরুত্ব হতো না, রমজান মাসের এত সম্মান হতো না, যদি না রমজান মাসে কোরআন নাজিল না হতো। সুবহানাল্লাহ বলেন। তাহলে চিৎকার করে বলেন, রমজান মাসের গুরুত্ব কারণ হলো এই মাসে কি নাজিল হয়েছে? আরো জোরে বলেন, কি নাজিল হয়েছে? তাহলে রমজানের 5 নম্বর শিক্ষা হলো, শুধু রমজানের কারণে রোজা রাখলে হবে না, খুরমা খেজুর খেলে হবে না, সেহরি আর ইফতার করলে হবে না, রমজানের শিক্ষা হলো কোরআনকে সম্মান করতে হবে। জোরে বলেন, কাকে সম্মান করতে হবে? আর এই কোরআনের সম্মান কি? কোরআনের 4টে হক রয়েছেন। 1 নম্বর কোরআন পড়তে হবে, 2 নম্বর কোরআন বুঝতে হবে, 3 নম্বর কোরআন নিজে মানতে হবে, 4 নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে। তার মানে কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করতে হবে। সুতরাং রমজানের শিক্ষা গ্রহণ করে এই বাংলাদেশে কোরআনের রাষ্ট্র গঠন হোক, এটাকে আপনারা চান? ওই কোরআনকে কারা কারা বিজয় দেখতেছেন একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর।
রমজানের শিক্ষা কোরআনকে বিজয় করতে হবে, 5 নম্বর শিক্ষা। আর রমজানের 6 নম্বর শিক্ষা হলো, আমরা এই জমিনের ভেতরে রমজান মাসে রোজা রেখেছি, সাহারি খেয়েছি, ইফতার খেয়েছি, আমরা সব সময় আবার তারাবির নামাজ পড়েছি। ইফতার করার পরে শরীর বড় ক্লান্ত, 24 ঘন্টার ভেতরে ইফতার করার পরে শরীরে যত আলসেমি লাগে, এত আলসেমি কোনো সময় লাগে না। কতক্ষণ না গা? আর আল্লাহ তাআলা কায়দা করে, বুদ্ধি করে, কৌশল করে ওই সময় পরীক্ষার জন্য নামাজ দিল। সারাদিন তুমি রোজা না থেকে ইফতার করে পেট ভরে খেয়েছো, শরীর বড় ক্লান্ত, নামাজ পড়তে মন চায় না। আল্লাহ বলল না, শুয়ে থাকার কোনো সুযোগ নেই, আবার ঘুম থেকে ওঠো, এশার নামাজ পড়ো, তারাবির নামাজ আদায় করো, কিয়ামুল লাইল করো। আবার আমরা কষ্টকে কষ্ট মনে করিনি, আল্লাহর হুকুমে কিয়ামুল লাইল করেছি, তারাবি পড়েছি, শাহ পড়েছি, নামাজের জন্য দাঁড়িয়ে গেছি, আবার একটু ঘুমায় পড়লাম, এমন ভাবে ঘুম ধরে সাহারিতে উঠতে মন চায় না। আল্লাহ আবার হুকুম করলেন, ঘুম থেকে জাগো, সাহারি খাও, তাহাজ্জুদ পড়ো, সেহরি খেয়ে ফজর নামাজ পড়ো। একের পরে এক আল্লাহ তাআলা শিডিউল দিয়ে দিয়েছেন। আমরা ঘুমকে ঘুম মনে করিনি, কষ্টকে কষ্ট মনে করিনি, একের পর এক ইবাদত বন্দেগী করেছি। রমজানের 4 নম্বর 6 নম্বর শিক্ষা হলো, বাকি 11টি মাসও এইরকম ভাবে আমাদের সময় মতো প্রয়োজনে ঘুম থেকে উঠে উঠে কিয়ামুল লাইল করতে হবে, সারাটা জীবন ইবাদতের মধ্যে কাটাতে হবে। এটা শিক্ষা দিতে চাই কে? আরো জোরে বলেন। আর এই শিক্ষাগুলো নিয়ে যদি আমরা জীবন চালাতে পারি, তাহলে রমজান আমাদের জীবনের পরিবর্তন করতে পারবে, আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারবে, নতবা আমাদের ভাগ্য আর জীবনের পরিবর্তন হবে না। রমজান এসেছেন পরিবর্তন করতে, রমজান এসেছেন আমাদের জীবনটাকে নতুন করে বদলিয়ে দিতে, নতুন করে রাঙাতে, আমাদের জীবনটা জান্নাতের দিকে নিয়ে যেতে। সুতরাং এই রমজানে জীবন পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে না নাই? ইরাকে একজন বিখ্যাত আলেম, যার নাম হলেন হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি। আমি যেভাবে আপনাদের মধ্যে বক্তব্য দিচ্ছি, মালিক বিন দিনার একদিন বিশাল মাহফিলের ভেতরে লক্ষ লক্ষ মানুষের সামনে বক্তৃতা শুরু করলেন। একজন মুসল্লি মাঝখান থেকে দাঁড়িয়ে বললেন, এ মালিক বিন দিনার, আপনার বক্তব্য পরে শুনবো, আগে আপনি একটা কথার উত্তর দেন তো। মালিক বিন দিনার বলে, কি কথা? তখন এই মুসল্লি বলতেছে, আজ থেকে 10 বছর আগে ইরাকের রাস্তার ভেতরে আমি আপনাকে মদ খেয়ে মাতাল হয়ে পাগল হয়ে পড়ে থাকতে দেখেছিলাম, আপনি কি সেই মালিক বিন দিনার? আল্লাহু আকবার বলেন। হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি এই মুসল্লির প্রশ্ন শোনার পর অবাক হয়ে গেলেন। সমস্ত মুসল্লিরা, লক্ষ লক্ষ শ্রোতারা এই মানুষের উপরে বড় আগান্বিত হয়ে গেল। কেমন কথা তুমি বলো? সেই মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বক্তব্য যখন দেন, লক্ষ লক্ষ মানুষ তার মাহফিলের মধ্যে ছুটে ছুটে চলে যায়।
বর্তমানে বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করেন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পরে ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আল আজহারী মাহফিলের মধ্যে যখন চলে যায়, তার মাহফিলের ভেতরে লক্ষ লক্ষ মানুষ ছুটে ছুটে যায় কি যায় না? আরো জোরে বলেন। এইরকম সেই সময় ইরাকের বিখ্যাত আলেম ছিলেন হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি। পৃথিবীর মধ্যে তার নাম শোনেন নাই এমন কোন আলেম পৃথিবীর মধ্যে নাই। জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। মালিক বিন দিনার যেই জায়গার মধ্যে যাইতেন, লক্ষ লক্ষ মানুষেরা তার মাহফিল আলোচনা শোনার জন্য সমবেত হইত। কিন্তু যেই মানুষটার জনপ্রিয়তা বেড়ে যায়, তার বিরুদ্ধে ষড়যন্ত্র কম নাকি বেশি? আরো জোরে বলেন। এই বাংলাদেশেও যেই আলেমদের জনপ্রিয়তা বেড়ে গেছে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র কম।